আজকে আমরা একজন স্পেশাল গেস্ট পেয়েছি আমাদের মসজিদে আজকে আমাদের সাথে জমা আদায় করছেন বাংলাদেশ জামাত ইসলামিক কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান স্যার তো যেহেতু আমরা স্যারকে আজকে পেয়েছি উনি অনেক ভালো বক্তা আমি নিজে ওনার থেকে বক্তৃতা শিখি শুনি তো যেহেতু আজকে স্যারকে আমরা এখানে পেয়ে গেছি এই জন্য বাকি সময়টুকু আমরা সারের জবান থেকে কিছু বারাক্কাপূর্ণ আলোচনা শুনতে চাই তাই আজকে আমি এখানে থেমে গেলাম এশ আল্লাহ সারের জবান থেকে আমরা কিছু বরকতপূর্ণ আলোচনা শুনব তারপরে যথারীতি খোদ বা আমরা নামাজ পড়াব ইনশা আল্লাহ সম্মানিত মুসলি ভাই সব হজরত ব্যক্তিগতভাবে এবং পরিচিতির দিক থেকে তার আলোচনা আমি নিজেও শুনি হক আজকে উনি সময় ছেড়ে দিয়েছেন বাধ্য হয়ে কিছু কথা আপনাদের কাছে বলছি না হলে ওনারটা চললেই ভালো হতো তো ভাইরা উনি কেয়ামতের আলোচনা করছিলেন অত্যন্ত আহ কোরআন ভিত্তিক দলিল প্রমান দিয়ে এরকম আলোচনা খুব কম লোকই করে যারা করেন তারাই সত্যি সঠিকভাবে করেন আমি খুবই সংক্ষেপে দুটি কথা বলেই শেষ করতে চাই আপনাদের নামাজ সম্ভবত পঁচিশে বা তিরিশে দাঁড়াবে আমার প্রথম কথা হচ্ছে আল্লাহ কোরআন মাজিদের... সুরা হিজিরের সর্বশেষ একটি আয়াত তোমার রবের তুমি গোলামী কর জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর গোলামি একেবারে জীবনের শেষ পর্যন্তই আমাদের করতে হবে এটাই আল্লাহ তালার নির্দেশ আল্লাহর গোলামিটা পরিপূর্ণভাবে করাটা সকল নবীর কাজ ছিল মোহাম্মদুল রসুল আল্লাহ সাল্লা তিনি আল্লাহর গোলামি পরিপূর্ণভাবে করে আমাদেরকে দেখিয়ে গেছিলেন খুবই সংক্ষেপে রসুল সাল্লাহ আলি সাল্লামের যখন টিনেজার দ্য এইজ অফ টিনেজার বলা যায় তখন তিনি একটা সংগঠন করেছিলেন একটা দল করেছিলেন সেই দলের নাম ছিল হেল্পফুল ফুজুল আপনারা জানেন উদ্দেশ্য কি ছিল জালেনদেরকে জুলুম করা থেকে বিরত রাখা এবং মজলুমদেরকে সহযোগিতা করা এই কাজটা তিনি করেছেন তাহলে জীবনের প্রথম কাজ তিনি একটা দল করলেন উদ্দেশ্য হল অন্যায়কে ঠেকানো ন্যায়কে প্রতিষ্ঠা করা জমার খুদ্ একটা কথা প্রায় বলা হয়ে থাকে নিশ্চয় আল্লাহ হুকুম দিয়েছেন যে তোমরা জাস্টিস কায়েম করো আদল ইনসাফ জাস্টিস কায়েম করো ইহসান মানুষের কল্যাণ রসুল সাল্লা সেই কল্যাণ করার জন্যই তিনি মানুষের মধ্যে দাওয়াতি কাজ শুরু করলেন মক্কাল লোকেরা তার দাওয়াত শুনে নাই বেশিরভাগই তারা বিরোধিতা করেছে আল্লাহ সাল্লামকে বললেন যে তোমার এখানে এই মিশন সাকসেসফুল হবে না তুমি মদিনায় যাও সেখানকার লোকেরা আল্লাহ দিনকে গ্রহণ করবে এবং সেখানে একটি ইসলামী সমাজ কায়েম করবে যেখানে মানুষের কল্যাণ হবে রাসুল সাল্লা আলি সাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেলে মাঝখানে কিন্তু অনেক ইতিহাস অত্যাচার নির্যাতন জুলুম কি করে নাই দেশ থেকে বিতাড়িত করে দেওয়া তারপরে জেলখানায় আবদ্ধ রাখা তিন বছর খাবার কিছু এখনকার জেলখানাতে তো মোটামুটি ভালো খাবার পাওয়া যায় ভালো না হলে অন্তত খাবার পাওয়া যায় এটা আমাদের অভিজ্ঞতা ওলামাই ইকলাম এবার অভিজ্ঞতা ভালোই করেছেন যে জেলখানে কি পাওয়া যায় কিন্তু রাসুফলামের জেলখানে কিচ্ছু পাওয়া যায় শেষ পর্যন্ত চামড়ার কলসি ছিল ওই কলসিটা কেটে চামড়া সিদ্ধ করে খেতেন এটাও যখন শেষ হয়ে গেল তখন গাছের পাতা খেয়ে তিনি জীবনযাপন করলেন স্বাভাবিক বর্ণনা করছেন যে আমাদের পায়খানাগুলো বকরির লাদির মতো বকরির পায়খানার মতো আমাদের পায়খানাগুলো হয়েছে কত কষ্ট কারণটা কি ছিল তিনি চেয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো হুকুম নাই হুকুম চলবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ আর কারও হুকুম চলতে পারবে না হুকুম তো দুই প্রকার এটা মানুষেরা হুকুম বানায় আর একটা আল্লাহ পক্ষতে ওই ভিত্তিক হুকুম এসেছে তা মানুষ ভুলের মধ্যে অতএব মানুষের যে আইনি আপনি চালু করেন যেটি বলেন এটা ভুলের ভুলে ভরা সে আইনগুলো হবে সে ধর্ম নিরপেক্ষতাবাদ বলেন জাতীয়তাবাদ বলেন পুঁজিবাদ বলেন সমাজবাদ বলেন মানব রচিত প্রতিটি মতবাদ ভুল হবেই মানুষের কষ্ট তাদের জীবনে আসবেই আর যেহেতু আল্লাহতালার বিধান ওহির বিধান আল্লাহর যেহেতু কোনো ভুল নাই অতএব আইনে কোনো ভুল নাই অতএব যেখানে আল্লাহর আইন চালু হবে সেখানে শান্তি যেখানে আল্লাহর আইন থাকবে না সেখানে অশান্তি আমরা দীর্ঘ চুয়ান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে দেখলাম মানুষ শান্তি পায় শেষ পর্যন্ত জুলুমের কারণে ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে তারা আন্দোলন করলো এবং আল্লাহ তাল্লা দয়া করে মেহরবানি করে জালেমকে বিদায় করে দিলেন মজলুমরা একটু তারা কথা বলার এবং মুক্তভাবে চলাফের করার স্বাধীনতা লাভ করল আলহামদুলিল্লাহ কিন্তু শান্তি পেতে গেলে আল্লাহর বিধান লাগবে কোরআনের আইন চালু করতে হবে আপনার যদি পছন্দ হয় তাও কোরআনের পক্ষে থাকতে হবে পছন্দ না হলেও থাকতে হবে না হলে কাল কিয়ামতে আল্লাহর কাছে কঠিন জবাব দিয়ে করতে হবে তো প্রিয় মুসল্লি ভাই সব আমি আপনাদের আবেদন জানাবো কোরআন মাজিদ বাংলা ভাষাই আমাদের কাছে আছে আমরা সবাই যদি বাংলাতে অর্থ সহ পড়ি তাহলে তো কিছু বুঝতে পারবো আমার ছেলে মেয়েদেরকে যদি পড়ায় তারাও বুঝতে পারে থেকে ভালো হতো যদি বাংলাদেশে ইসলামী সরকার কায়েম হয়ে এই সিলেবাসের মধ্যে কোরআন থাকতো হাদিস থাকতো তাহলে এত কষ্ট করে বলা লাগতো না আপনাদেরকে বাংলা পড়ার জন্য বলতে হয় ইংরেজি পড়ার জন্য বলতে হয় না কারণ বাংলাতে দুইশো মার্ক ইংরেজিতে দুইশো মার্ক কখনো চারশো মার্ক এরকমভাবে সিলেবাস আছে পড়ার সাথে সাথে আপনি বাংলা ইংরেজি হয়ে যায় না কিন্তু কোরআন হাদিস এখানে না থাকার কারণে আমার ছেলে মেয়ে আমরা সবাই লেখাপড়া করেছি কিন্তু কোরআন শিখতে পারিনি এটা দুর্ভাগ্যমন্ত্রী যদি আগামীতে সিলেবাসগুলো কোরআন এবং হাদিস সহ অন্যান্য থাকবে বাংলা ইংরেজি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি সবই থাকবে কিন্তু কম্পালসারি যেমন বাংলা ইংরেজি কম্পালসারি কোরআন এবং হাদিস থাকে এটা যদি হয় তাহলে আমাদের দেশের জনগণ ইসলাম সম্পর্কে রাসুল সম্পর্কে বুঝতে পারবে তো ভাইরা ভাইরা আপনাকে এরকম একটি সমাজ একটি রাষ্ট্র আপনার পেতে চান তাহলে আপনাদের চেষ্টা করতে আমি চেষ্টা করার জন্য দাওয়াত দিয়ে যাচ্ছি আপনারা এটা করবেন একটা হাদিস আছে আলকুরআন হুজাতুল লাকা আও আলাইকা কোরআন হয় পক্ষে কথা বলবে না হয় কোরআন বিপক্ষে কথা বলবে তো কোরআন পক্ষে কাদের পক্ষে কথা বলবে যারা কোরআন পড়বে বুঝবে কোরআনের আইন চালু করার জন্য জান দিয়ে মাল দিয়ে চেষ্টা চালায় এদের পক্ষে কোরআন কথা বলবে আর কোরআন বিরুদ্ধে কথা বলবে কাদের যারা ইংরেজি বাংলা পড়বে অনেক কিছুই পড়বে কিন্তু কোরআন পড়ে হাদিস পড়ে কোরআন হাদিসের আইন ব্যক্তিগত পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার কোনো ভূমিকা কোনো উদ্যোগ নাই এইসব লোকের জন্য কোরআন তার বিরুদ্ধে কথা বলে তো আপনার কোরআনকে পক্ষে সুপারিশকারী হিসাবে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত আজকে নিতে পারবেন আমি দোয়া করি আপনাদের জন্য প্রাণ ভরে আল্লাহ তালা যে কয়েকদিন হায়াত আমাদের রেখেছেন আমরা যেন কোরআন এবং হাদিসকে পাশাপাশি রেখেই আমাদের ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন এগুলাকে চালু করার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখে আমাদের আপনাদের বলব তো মানে কপাল ভালো আপনাদের আমাদের হজরত মাহরা আবুল কালাম আজাদ মাসার ভাই আপনাদের কথা প্রতি এতেই সুন্দরভাবে বলছেন আমার মনে হয় ধারাবাহিকভাবে বললে এটাও আসবে যে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা করা ফরজ এটাও তিনি যখন সময় আসবে বলবেন তো আমরা মরে গেলে তো আর কাজ হবে না যতক্ষণ আছি এটাকে প্রায়োরিটি দিয়ে আমরা যাতে ব্যক্তি পরিবার সমাজ ইসলামী সমাজ হিসেবে গড়ে তোলার জন্য এখন থেকেই কোরআন হাদিসের ব্যাপক লেখা লেখাপড়া চর্চা বলা যে এতদিন তো দেখলাম মানুষের আইন সলিমুদ্দি পলিমুদ্দীকে নেতা বানাইলাম তাদের আইন কারণ দেখলাম আমরা এখন দেখতে চাই আল্লাহর কোরআনের আইন আমরা দেখতে চাই আল্লাহ রসুলের হাদিসের যে বিধান এই বিধানগুলো আমরা দেখতে চাই এই সিদ্ধান্ত নিয়ে যদি আপনি আমি সবাই মিলে চেষ্টা করি ইনশাল্লাহ এগুলো কাল মতে আমাদের নাজাতের কারণ হবে ইনশাআল্লাহ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে দুটো কথা বলার বলতে দেওয়ার জন্য তো একটা কথা বলে শেষ করি সেটা হচ্ছে না তো সেটা হচ্ছে যে রাসুল সাল্লা সাল্লাম তিনি একটা হাদিসে পাঁচটা কাজের কথা বলেছেন এটা বলি শেষ করি তিনি বলছিলেন আনা আমার হুকুম বেখামসিন আল্লাহ আমার আনি না আমি তোমাদেরকে পাঁচটা কাজের কথা বলছি যেটি আল্লাহ তালা আমাকে নির্দেশ দিয়েছে বিল জামাতে এক নম্বরে তোমরা জামাতবদ্ধ থাকে আলাদাভাবে থাকা যাবে না দুই জায়গাতে তো স্পষ্টভাবে বলছে খুবই মজবুত ভাবে ঐক্যবদ্ধভাবে থাকবে জামাতবদ্ধভাবে থাকো আলাদা হইতে পারবে না তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে ভালো কাজ করার ব্যাপারে উৎসাহিত করবে মন্দ কাজকে প্রতিহত করবে তাহলে এখানে আল্লাহ বলছে জামাতবদ্ধ থাকা হাদিসের ভাষায় মান সাজ্জা সুজ্জা ফির্লা কোনো ব্যক্তি যদি একা চলে যায় জামাত ছেড়ে সে জাহান নামে চলে গেল মান সাজ্জা ফিন না একা চলে গেল মানে জাহান নামে চলে গেল একা থাকা যাবে না জামাতবদ্ধ তিনজন লোকও যদি জঙ্গলে যাওয়া যায় একজনকে নেতা বানাইতে হবে দুজন তার অনুসারী থাকতে হবে একপাল ছাগল সেই ছাগল যদি আলাদা কেউ থাকে ওই ছাগলটাকে বাঘে শেষ করে ফেলবে কিন্তু যারা জামাতবদ্ধ থাকবে যে ছাগলগুলো একে খা কেউ খেতে পারবে এরা নিরাপদ থাকে তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এটা আল্লাহ রাসুলের প্রথম নির্দেশ জামা অসামে দুই নম্বর হচ্ছে তোমরা আমার কথা শুনবে জামাত করতে হবে কিন্তু জামাতের যে পরিচালনা যিনি করবেন তার কথা শুনতে হবে স্বামী তিন নম্বর আতে খালি শুনলে হবে না এটাকে বাস্তবায়ন করতে হয় অর্থাৎ এক্সিকিউট করতে হবে অল হিজরাতে চতুর্থ নম্বর তাকে হিজরত করতে হবে হিজরত হচ্ছে কোনো একটা জায়গা থেকে অন্য জায়গায় চলে আসে মনে করেন আমি ছোট্ট উদাহরণ একটা লোক বিড়ি খায় নামাজও পড়ে আল্লাহ বিড়ি খাওয়া পছন্দ করেন আল্লাহ রসুলও পছন্দ করেন দুর্গন্ধযুক্ত কোনোটাকেই আল্লাহ আল্লাহ রসুল পছন্দ করেন তা আপনি জানলেন যে জানার সাথে সাথে কালকে বিড়ি ছেড়ে দিল আপনার বিড়ি থেকে হিজরত করে আপনি ভালোর দিকে চলে আসলেন এটা ওয়ান কাইন্ড অফ হিজরত তো হিজরত করার ব্যাপারটা শরীয়তের পছন্দনীয় জিনিস গ্রহণ করা অপছন্দনীয় জিনিস থেকে বিরত থাকে এটার নাম হচ্ছে হিজরত জেহাদিন ফি চতুর্থ নম্বর বলা হয়েছে না পঞ্চম সেটা হলো যে জেহাদ ফিসাবিল আল্লাহর পথে জেহাদ মানে হচ্ছে জেহাদবনে অনেকে বলে যে মারামারি কাটাকাটি ইত্যাদি আসলে মূল অর্থ হচ্ছে যেহেতু এটা হচ্ছে স্ট্রং ইফোর্টস ডিকশনারিতে আপনারা দেখবেন স্ট্রং ইফোর্টস অত্যন্ত শক্তিশালী চেষ্টা চালানো এটার নাম হচ্ছে জাহাদ এই হাদিসের শেষের দিকে আছে কেউ যদি জামাত থেকে আধাত চলে যায় তা ইসলামের রজ্জু যেন সে তার গলা থেকে খুলে ফেলে এরপরে আর একটা বলা হচ্ছে অমান দা বে দাওয়াত জাহিলিয়া ফাহা জুসামিন জাহান্ন কেউ যদি জাহেলিয়াতের দিকে মানুষকে ডাক মানে আল্লাহর আইনের দিকে ডাকছে না এদিকে আস হৈ হই রই রই এইভাবে বলে আপনাকে দাওয়াত দিচ্ছি এমন একটা জায়গায় যেটা ইসলামের বাইরে এটা হলো জাহেলি এই জাহেলেতে যদি কেউ ডাক দেয় হওয়া জুসামিন জাহান্নাম সে জাহান্নামের লোকড়ি হয়ে যাবে খড়ি হবে এক সাহাবি উঠে বললেন ইয়ারা সুরাল্লাহ ওয়াইন ইসলাম অসল্লা লোকটা যদি রোজা রাখে নামাজ পড়ে তারপরে কি জাহান্নামের নামের আগুনে জ্বলবে রাসুল সাহা জবাবটা কি দিচ্ছে এটা ভালো করে খেয়াল কর ওয়াইন সামা ওয়া সল্লা ওয়া জামান্ন মুসলিম তিনটা কথা যদিও সে নামাজ পড়ে যদিও সে রোজা করে যদি যদিও সে নিজেকে মুসলমান বলে দাবি করে এরপরেও সে জাহান্ন জানা অতএব কখনোই আল্লাহর আইনকে বাদ দিয়া মানুষের আইনের দিকে মানুষকে ডাকা যাবে না এটা যদি রাখি তাহলে আমার নামাজ আমার রোজা মুসলমান হিসেবে দাবি করা সবগুলাই ব্যর্থ হয়ে যাবে আমাকে জাহান্ন দিতে সম্মানিত এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ আপনারা পড়বেন তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই আল্লাহ তালা আপনাদের এই কথাগুলোর মধ্যে যদি কোনো খায়ের কল্যাণ থাকে আপনারা গ্রহণ করবেন ইনশাআল্লাহ এবং কাল কিয়ামতে আল্লাহ যেন আমাদের এ পর্যন্ত যে ভুল ত্রুটি আমরা করেছি না জানার কারণে কাজ না করার কারণে আল্লাহ দয়া করে মেহরবানি করে আমাদের জীবনের সমস্ত গোনাখাতাকে আল্লাহ মাফ করে দিত এবং আমাদের গোনাখাতাগুলোকে আল্লাহ তালা নেকিতে পরিণত করে দিত এবং আল্লাহ তালার কাছে সংরক্ষিত নিরানব্বইটা রহমত একশোটার মধ্যে একটা রহমত দুনিয়াতে দেওয়া হয়েছে বাড়ি বাকি নিরানব্বইটা রহমত আল্লাহ তালা তার কাছে রেখে দিয়েছেন মমিন রাশিতে পান আল্লাহ যেন দয়া করে ওই নিরানব্বইটা রহমতের ভাগিদার করে এখানে যারাই এই কথাগুলো শুনলেন সকলকে আল্লাহ তালা যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করে আল্লাহ আল্লাহমে সুভান কাল্লাহমা বেহামদিকা أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته